Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. রান্নার স্বাদ বাড়াতে মশলার বিকল্প নেই। যে কোনো রেসিপিতে প্রধান লক্ষ্যই থাকে কি কি মশলা ব্যবহার করলে রান্নাটা অসাধারণ হবে। তাই আজকে আমি অনেকগুলো মশলা নিয়ে হাজির হয়েছি। এই মশলাগুলো অনেক দাম, এজন্য এটার মেজারমেন্টটা ঠিক রেখে নিতে হবে। যতটুকু লাগবে ততটুকুই বাজার থেকে কিনে আনা দরকার। আমি দেখতে পাচ্ছ অনেক ধরনের গরম মশলা আছে এখানে। এই মশলাগুলো দিয়ে কাবাব, তন্দুরি, চিকেন ফ্রাই এই রান্নাটাতে সবগুলো ব্যবহার করতে পারবে। যদি কাবাব মশলা এই মশলাটা ব্যবহার করা যায় তাহলে তো কথাই নেই। তবে আমরা রান্নাটাকে সহজ করার জন্য কিছু মশলার গুঁড়ো আগে থেকে করে নেই। এই যে দেখতে পাচ্ছ আমি মশলার গুঁড়োগুলো বাজার থেকে কিনে এনেছি, এখন এগুলো মেপে নিব। আমি এখানে মৌরি নিয়েছি 11 গ্রাম। আর একটা জিনিস দেখবে, মশলাটা কোনো মশলা কম নিতে হবে, কোনো মশলাটা একটু পরিমাণ বেশি নিতে হবে। যেগুলো তেজ বেশি, ঝাল বেশি, স্ট্রং ফ্লেভার, সেগুলো একটু কম নিতে হবে। এই যে আমি দুই ধরনের সরিষা নিয়েছি, হলুদ সরিষা, লাল সরিষা নিয়েছি। এই সরিষাগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এই যে কাবাব চিনি, অবশ্যই কাবাব চিনি দিতে হবে। কাবাব চিনি নিয়েছি 11 গ্রাম, আর মেথি নিয়েছি 8 গ্রাম, আর 10 থেকে 15টির মতো তেজপাতা। আর এই যে পিপল মশলা, এই পিপল মশলাটা বোমাই মরিচের ঝাল, জয়ত্রী আর জয়ফল নিয়েছি 1 পিস। আর স্টার মশলা নিয়েছি বড় দেখে 4 পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বড় এলাচ, এখানে 5 পিস নিয়েছি। আর সাথে আছে শাহি জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি 11 গ্রাম করে। আর এখানে দু ধরনের ধনিয়া আছে, বড় ধনিয়া, ছোট ধনিয়া। আর আছে দারুচিনি, এখানে 12 গ্রাম। আর এলাচ নিয়েছি 12 গ্রাম। আর সাথে আছে শুকনো আদা, আরও কিছু অ্যাড করব, সাথে আছে লবঙ্গ। যেই মশলাগুলোর ঝাল বেশি, স্ট্রং ফ্লেভার, সেগুলো আমি কম নিয়েছি। সবগুলো 11 গ্রাম 12 গ্রাম করে নিয়েছি। আর যেগুলো ঝাল, লবঙ্গ, বড় এলাচ, পিপল মশলা, এগুলো কম নিয়েছি। দেখতে পাচ্ছ এই মশলাগুলো দিয়ে কাবাব তৈরি করবে অনায়াসে, সবাই প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। এই মশলা গুঁড়ো করে নিলে রান্নাটা অনেক সহজ হয়ে যাবে। আমি মেথি নিয়েছি 8 গ্রাম, আর এগুলো ধুয়ে, এই যে ধনিয়াগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি আমি কি কি মশলা নিয়েছি। রান্নাটাকে পারফেক্ট করতে হলে, ভালো রেজাল্ট পেতে হলে এই মশলাগুলো গুঁড়ো করে নিবে এবং সঠিক পরিমাণে নিবে। এতে করে রান্নাটাও স্বাদ হবে, সবাই খেয়ে ভিন্ন রকম টেস্ট পাবে।
তবে এখানে এই যে জিরা, মৌরি এগুলো আমি একটু বেশি নিয়েছি। আর এই যে স্টার মশলা, এটাও 4 পিস নিয়েছি বড় দেখে। এই যে দেখতে পাচ্ছ, এই মশলাগুলো আমি টালবো না, আজকে কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিব। টেলে নিলে একরকম ফ্লেভার, আর কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিলে ভিন্ন ফ্লেভার, ফ্লেভারটা ভালো আসে। তবে এগুলো গুঁড়ো করে আমি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে দীর্ঘদিন খাওয়া যায়। 6 মাসের মতো ব্যবহার করা যাবে এই মশলাটা। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু মশলাগুলো আমি আগে থেকেই শুকিয়ে ধুয়ে নিয়েছি, পরিমাণটা বুঝে শুনে বাজার থেকে এনেছি, বেশি আনার দরকার নেই, যেহেতু মশলাগুলো অনেক দাম আছে, এজন্য যতটুকু আমার দরকার ততটুকুই আমি এনেছি। ওই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এই মশলাগুলো যদি রেডি করে নিতে পারো তাহলে তুমি কাবাব বানানোতে একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। আমি লাল মরিচগুলো আগে গুঁড়ো করে নিব। যেই মশলাগুলো একটু বড় সাইজের আছে ওগুলো আমি আলাদাভাবে একটু ভেঙে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে বড় এলাচের ভিতরে দানাটা দিব, আমি খোসাটা দিব না। এই যে দেখতে পাচ্ছ দানাগুলো বের করে নিয়েছি। আর আমি এক পিস জয়ফল নিয়েছি, জয়ফল অনেক স্ট্রং ফ্লেভার, এটাকে আমি আলাদা পুঁতা দিয়ে গুঁড়ো করে নিয়েছি হালকাভাবে ভেঙে, যাতে মিহি গুঁড়ো হয়। এই যে দেখতে পাচ্ছি খোসাগুলো আমি দিব না, এগুলো আমি এখন গুঁড়ো করে নিব অন্যান্য মশলার সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই মশলাটা যার ভালো লাগে, যার দরকারি মনে হয়, একটা কমেন্টস করে জানিও, লাইক দিয়ে দিও প্লিজ। আমি সবগুলো মশলা এক একে গুঁড়ো করে নিব। এই যে দেখতে পাচ্ছ, যে মশলাগুলো একটু শক্ত আছে, বড় আছে, এগুলো আমি আলাদা আগে গুঁড়ো করে নিব, যাতে করে মশলার গুঁড়োটা মিহি হয়। এই যে দেখতে পাচ্ছ, কাবাবের মশলা, পিপল মশলা, কাবাব চিনি আছে, জয়ত্রী, জয়ফল, এগুলো সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এগুলো অবশ্যই দিতে হবে। তোমাকে সরিষাও দিতে হবে। সরিষা এক কালার থাকলে এক ধরনের দিতে পারো, আমি এখানে দুই ধরনেরই দিয়েছি। এই সরিষাটা অনেক উপকারী কাবাবের জন্য। এই মশলাগুলো প্রিপেয়ার করে যদি রেখে দিতে পারো, তোমার কাছে কাবাব বানানোটা একদম পান্তা ভাত মনে হবে। আমি এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর মিহি একটা গুঁড়ো হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই মশলাটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি রান্না একদম জাদু ছড়িয়ে দিতে পারবে। পারফেক্ট হয়েছে মশলাটা। আর আমি যখন এই মশলাটা গুঁড়ো করছিলাম সারা ঘরে একদম কাবাব কাবাব ঘ্রাণ এসেছে। আমার মেয়ে তো বলেই দিয়েছে কাবাব বাজতেছি কিনা। এই মশলাটা আমি এখন এয়ারটাইট কাচের বয়ামে ভরে রেখে দিব ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে অনেক দিন ব্যবহার করা যাবে। তন্দুরি চিকেনেও এই মশলাটা ব্যবহার করতে পারবে। অসাধারণ একটি মশলা মাশাআল্লাহ। আবারও অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও এই মশলাটা এভাবে কে কে গুঁড়ো করে সংরক্ষণ করো।
দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।